৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ চন্দননগর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনার অমিত পি জাভালভি এর পাশাপাশি হুগলির জেলা শাসকের কার্যালয়ে হুগলি জেলাশাসক মুক্তা আর্য জাতীয় পতাকা উত্তোলন করলেন। এরপর হুগলিবাসীর উদ্দেশ্যে ভাষণ প্রদান করলেন। এর পাশাপাশি জেলাশাসকের হাত দিয়ে বি আর আম্বেদকর মেধা পুরস্কার প্রদান করলেন বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের হাতে। আজ সারাদিন দেশাত্মবোধক গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই চলবে ৭৮তম স্বাধীনতা দিবস।
ম্যাডাম এই ডক্টর আম্বেদকর মেধা পুরস্কার তুলে দিচ্ছেন এই মুহূর্তে। Rohit Sarkar, Hooghly Collegiate School. Rohit Sarkar, Hooghly Collegiate School. আমাদের ডিএম ম্যাডাম মাননীয়া শ্রীমতী মুক্তা আর্যা আইএএস মহাশয় তুলে দিচ্ছেন। এবারে নীরব হালদার ও রোহিত সরকার।
একটু ঘুরে যাও।
ভাই, ভাই, একটু ঘুরে যাও, এদিকে তাকাও।
একটু ঘুরে যাও, সাইড থেকে নাও।
রোহিত সরকার, হুগলি কলেজ স্কুলের স্টুডেন্ট।
ওইদিকে, ওইদিকে ধরো।
নীরব হালদার, নীরব হালদার পুরস্কার নিচ্ছে। বাঘাটি রামগোপাল ঘোষ হাই স্কুলের স্টুডেন্ট। শুভদীপ বিশ্বাস, চলে এসো। শুভদীপ। সুপ্রতিম হালদার, চলে এসো।
স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। আর যারা এখানে সকলেই উপস্থিত আছেন, তাদেরকেও একটা অনুরোধ করব কি আমরা আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। ভারতের স্বাধীনতা সংগ্রামে হুগলি জেলার ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ আছে, সেটা আমরা সকলেই জানি। বিপ্লবী শ্রী অরবিন্দ, মতিলাল রায়, শহীদ কানাইলাল দত্ত, বিপ্লবী চারুচন্দ্র রায়, ভারত পথিক রামমোহন রায়, দানবীর হাজী মোহাম্মদ মহসিন এই জেলারই গর্বিত সন্তান। তাই আমরা ওদের এই যে আজকে আমরা এই যে স্বাধীনতা দিবস যেটা পালন করছি, ওদের ওই অনুদানের জন্যে ওদের উপরে গর্বিত, আর তার সাথে ওদেরকে আমরা আর একবারই আমাদের শ্রদ্ধা আর সম্মান জানাই। আজকের এই দিনে হুগলি জেলা প্রশাসনের তরফ থেকে আমি তাদের প্রণাম জানাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই চুঁচুড়া শহরেই বসেই বন্দে মাতরম রচনা করেছিলেন, যার স্মৃতিতে আজও দাঁড়িয়ে বন্দে মাতরম ভবন চুঁচুড়ায় জোড়াঘাটে, আর আমরা সবাই জানি ওই জায়গাটা। তাহলে আমরা উনি ও স্বাধীনতা সংগ্রামীকেও আর একবার আমাদের শ্রদ্ধা জানাই। পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের এই দেশে। আমাদের হুগলি জেলায় 18টি ব্লক, 12টা মিউনিসিপ্যালিটি এবং একটি পৌর নিগম আছে। এই ছাড়া সরকারের বিভিন্ন পুর বিভাগ রয়েছে, যাদের মিলিত প্রচেষ্টায় শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের সাথে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে দিয়ে জেলার উন্নতি হচ্ছে। আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গ সরকার পক্ষ থেকে আমরা খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহর, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, আমাদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড, অক্ষয়শ্রী, বিনামূল্য সামাজিক সংক্রান্ত বিভিন্ন প্রকল্পে হুগলিবাসীরা এইখানে লাভান্বিত হচ্ছেন। উন্নয়নের পথে সকলকে সাথে নিয়ে এই দেশ তথা এই জেলার জয় পতাকা তুলে ধরার প্রয়াস অব্যাহত থাকবে। জাতীয় সংহতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে সম্বল করা আমরা আগামী দিন আরও এগিয়ে যেতে চাই। সকলকেই আর একবারই এই আজকে 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকুন, সুস্থ থাকুন।